বিকেলবেলা চায়ের আসরে যদি এরকম একটা পকোড়া বা snacks কিছু থাকে তাহলে তো মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, মিষ্টিমন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি বাঁধাকপি দিয়ে এক মুচমুচে pakora recipe নিয়ে, যেটা বিকেলবেলা চায়ের সাথে আড্ডাটা একদম জমিয়ে দেবে বা মুড়ির সাথেও তোমরা অনায়াসেই খেতেই পারো। তাহলে এই ক্রিস্পি এবং মুচমুচে রেসিপি কিভাবে বানাচ্ছি তাহলে মন দিয়ে দেখতে থাকো। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি হাফ বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে যতটা সম্ভব আমি সরু সরু করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, বাঁধাকপিটা যতটা সম্ভব সরু সরু করে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। এবার এটা ভালোভাবে লবণটা বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ফিরে আসছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বাঁধাকপিটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি এবং ঢাকাটা খুলে নিয়েছি। যেহেতু লবণ দেওয়া ছিল বাঁধাকপির মধ্যে, তাই বাঁধাকপিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে এবং এর মধ্যে থেকে কিন্তু অনেকটা এক্সট্রা জল বেরিয়ে গেছে। যেহেতু আমি পকোড়া বানাবো, জল জলে ভাব থাকলে কিন্তু হবে না, তার জন্য যতটা সম্ভব জল নিংড়ে নেওয়া যায় সেটাই করে নিচ্ছি। তাহলে সমস্তগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যতটা সম্ভব আমি বাঁধাকপি থেকে এক্সট্রা জল ঝরিয়ে নিয়েছি এবং দেখেই বোঝা যাচ্ছে অতটা কিন্তু আগের মতো জল জলে ভাবটা নেই। এবার আমি বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একটু বেশি পেঁয়াজ কিন্তু এই পকোড়াতে লাগবে। এখানে আমি দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা নিয়ে নিও। এবারে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। পকোড়াতে ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো হয়। এবার এখানে একটা আমি ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার ফলে পকোড়াটা কিন্তু আরও অনেকটা হবে ক্রিস্পি। এইবার এর মধ্যে আরও কিছু আমি ড্রাই মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরা পাউডার, হাফ টিস্পুন ধনিয়া পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলদি পাউডার, 1/4 টিস্পুন দিয়ে দিলাম লাল লঙ্কা পাউডার।
এইবার এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা পাউডার। আমি যেহেতু পকোড়া বানাবো, এখানে আমি বেসন নিয়ে নেব। প্রথমেই আমি 2 চামচ বেসন নিচ্ছি, এরপরে আমার যতটা লাগবে সেই অনুযায়ী কিন্তু বেসনটা আমি ইউজ করব। এবার এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পকোড়াটা অনেকটা ক্রিস্পি হবে। আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়ে গেছে। এবার বাঁধাকপির সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি হাতের সাহায্যে মাখাচ্ছি, তোমরা চাইলে চামচ দিয়ে কিন্তু মেখে নিতে পারো, তবে হাতে দিয়ে মাখালে কিন্তু বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এবারে আমি একটু 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, কারণ বাঁধাকপি যদি একটুও জলীয় জলীয় ভাব থাকে, বেশিক্ষণ রাখলে আবার আরও বেশি নরম হয়ে যাবে এবং আরও বেশি চ্যাটচ্যাটে হবে। তাহলে এরপরে 5 মিনিট বাদে ফিরে আসছি। এইবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে হোয়াইট অয়েল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গরম হয়ে গেছে তেলটা। এবারে বাঁধাকপিগুলো একটা পকোড়া শেপ করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমবারে যতটা ধরবে আমি ততটাই দেব। বাঁধাকপির কিন্তু পকোড়া যে যেমন শেপ করতে চাও, ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু করো। বাঁধাকপির পকোড়ার অতটা নির্দিষ্ট শেপ অতটা কিন্তু হয় না, তোমাদের পছন্দ অনুযায়ী করে নিও। তাহলে আমি যতগুলো ধরবে প্রথমবারে সবগুলো পকোড়া দিয়ে দিচ্ছি। একদিকটা একটু হালকা হয়ে ভাজা হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও উল্টে দিচ্ছি। একসাথে দুটো দিক উল্টে পাল্টে কিন্তু বেশ লাল লাল করে মুচমুচে করে পকোড়াগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ভলিউম কিন্তু খুব একটা হাইতে থাকবে না, কিন্তু খুব একটা লোতেও থাকবে না, কারণ বেশি লোতে গ্যাসের ভলিউম রাখলে বাঁধাকপি কিন্তু তেল অনেকটা এক্সট্রা শুষে নেয়, যেটা শরীরের পক্ষে ক্ষতিকারক। তাই একটু গ্যাসের ভলিউম বাড়িয়ে কিন্তু পকোড়াগুলো ভেজে নিতে হবে। পকোড়াগুলো কিন্তু দুটো দিক ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ভালোভাবে পকোড়াগুলো একদম তেলগুলো এক্সট্রা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দেখতে কতটা লোভনীয় লাগছে। সেকেন্ড ব্যাচেও পকোড়াগুলো একইভাবে দিয়ে দেব। গরম গরম চায়ের সাথে বিকেলবেলা বা মুড়ির সাথে snacks হিসেবে কিন্তু পকোড়াগুলো তোমরা অনায়াসেই খেতে পারো। এরকম যদি বাঁধাকপির পকোড়া ইফতার টেবিলে থাকে, ইফতার টেবিলও কিন্তু একদম জমে যাবে। তাহলে সেকেন্ড বারেও পকোড়াগুলো একইভাবে দিয়ে দিচ্ছি এবং একইভাবে গ্যাসের ভলিউম একটু হাইতে রেখে ভালোভাবে কিন্তু পকোড়াগুলো ভেজে নেব।
পকোড়াগুলো কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে পকোড়াগুলো ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তাহলে সমস্ত পকোড়াগুলো এইভাবে ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। ইফতার স্পেশাল বাঁধাকপির মুচমুচে পকোড়া একদম কিন্তু রেডি। দেখতেই পাচ্ছ, দেখেই কিন্তু কতটা ক্রিস্পি মনে হচ্ছে। বিকেলবেলা চায়ের সাথে বা যে কোনো টমেটো কেচাপের সাথে বা ইফতার টেবিলে কিন্তু এরকম একটা পকোড়া যদি থাকে তাহলে কিন্তু কথাই নেই, সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই বাঁধাকপির মুচমুচে পকোড়া। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।